এই তোফাজ্জল ছিল একটা ভারসাম্যহীন ছেলে। কেনই বা ভারসাম্যহীন হলো? ওর কিছু গোপন তথ্য আপনাদের কাছে আমি বলবো ইতি কথা। এই ছেলেটার বাড়ি হলো বরগুনার পাথরঘাটা এক কলেজের শিক্ষার্থী।
এই ছেলেটার বাড়ি হলো কলেজের শিক্ষার্থী, ওই এলাকার মেয়ের সাথে তার সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক।
ওই এলাকার এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার এক সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক। কিন্তু বলেন তো, গরিবের পেটে কোনোদিন ভালো কিছু হজম হয় না, একটা কথা আছে।
বলেন তো, গরিবের পেটে ভালো একটা কথা আছে,
এই চেয়ারম্যানের মেয়ে সে পায় নাই, এখানে সে ব্যর্থ হয়েছে।
পায় না,
ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক বিকারগ্রস্ত হয়েছে।
ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক বিকার।
এরপরে কিছুদিন পরে তার মা আর বাবা মারা যায়।
এরপরে মা ভাগ্যের কি নির্মম, মা আর বাবা যখন ইন্তেকাল করে তার এক ভাই এসআই পদে সরকারি ভাইটা তার
ভাগ্যের কি নির্মম পরিহাস, মা আর বাবা যখন ইন্তেকাল করে, তার এক ভাই ছিল, সে এসআই পদে সরকারি চাকরি করত। এই ভাইটা তার দায়িত্ব গ্রহণ করে, ভাইকে তখন একটা ডিগ্রি কলেজেও ভর্তি করে।
ভাইকে ডিগ্রি
এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই যিনি, তিনি গ্রহণ করতেন।
এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই তিনি গ্রহণ করতেন।
কিন্তু কিছুদিন পর ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই যে এসআই যে ভাইটা ছিল সেও মারা যায়।
কিছুদিন পর ভাগ্যের কি নির্মম এসআই যে ভাইটা সেও বাবাও মারা গেল, প্রেমেও ব্যর্থ হলো, মাও মারা গেল।
বাবাও মারা গেল, প্রেমেও ব্যর্থ হলো, মাও মারা গেল। এরপরে যেই ভাই তার দেখাশোনা করতো ওই ভাইটাও মারা গেল।
এরপরে যেই ভাই তার দেখাশোনা করতো ভাইটাও মারা গেল।
এখন আর তার মাথায় ছায়া দেওয়ার মতো কেউ নাই, মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জল বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য।
মাথায় ছায়া দেওয়ার মানসিক ভারসাম্য নেই। জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্ররা যখন একজনের সামনে স্বীকার করলো পেটে ক্ষুধা, তখন তাকে রেস্টুরেন্টে নিয়ে, তাদের সেখানে নিয়ে তাকে খাবারও খাওয়াইছে মৃত্যুর আগে।
খাবার। সেই ঢাকা ছাত্ররা যখন একজনের সামনে স্বীকার
এই আব্দুর রাজ্জাক, সে তোফাজ্জল নিজেও জানতো না যে এই খাবারটাই ছিল তার জীবনের শেষ খাবার।
নিজেও জানতো শেষ খাওয়া।
আপনারা দেখেছেন সে খাবারও গ্রহণ করেছে।
খাবারও গ্রহণ খাবার খাওয়ার পর এরপরে আবার তাকে পিটানো হয়।
খাবার খাওয়ার পর এরপরে যখন উত্তম মাধ্যম আবার তাকে পিটানো হয়, বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে, অনেকে বাধা দিয়েছে, না ছেলেটা ভারসাম্যহীন, তাকে আর মেরো না, আর পিটায়ও না।
বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে, অনেকে বাধা দিয়েছে, না আর মেরো না, আর পিটায়ো না।
এক পর্যায়ে এমন নির্যাতন, জাহিরি যুগের মতো নির্যাতন, হাত পায়ের আঙ্গুলের উপরে লাঠি দিয়ে জুতা দিয়ে পারিয়ে হাত পায়ের আঙ্গুলগুলো একেবারে থেতলে ফেলেছে।
এক পর্যায়ে এমন নির্যাতন, জাহিলি যুগের মতো নির্যাতন, হাত পাড়িয়ে হাত থেতলে
ছেলেটাকে ধুকে ধুকে আস্তে আস্তে জীবনটাকে শেষ করে দিয়েছে। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ ধরলাম মোবাইল চুরি হয়তোবা করেছে, একটা মোবাইল চুরির অপরাধে এইভাবে নির্মমভাবে একটা মানুষের কোনোদিন জীবন যেতে পারে না, ঠিক না বেঠিক?
আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ হয়তোবা অপরাধে একটা মানুষের
জোরে কন। কলমের খোঁচায় দেশের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি করে, আত্মসাৎ করে, দেশের কোটি কোটি টাকা পাচার করে দেশকে দেউলিয়া করে, তাদের বিচার হয় না, বিচার হয় জুতা চোর আর মোবাইল চোরদের। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমাদের বুঝতে হবে, আমরা যারা মুসলমান, আমরাও সব সময় গর্হিত কাজ যেখানেই দেখব সেখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো। কারণ মুসলমান কোনোদিন অন্যায় আর গর্হিত কাজকে সমর্থন কোনোদিন করতে পারে না।
হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কওমে আদের আরেকটা খারাপ কাজ, যেই কাজের কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ হয়, আল্লাহর আযাব আর গজব আর ধ্বংস গোসা তাদের উপরে এসে যায়। আল্লাহ তাআলা তাদের খারাপ আরেকটা অপকর্মের কথা কোরআনে উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াতাত্তাখিজুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, আর তোমরা বিভিন্ন জায়গার ভিতরে, বিভিন্ন স্থানের ভিতরে ওয়াতাত্তাখিজুনা মাসানিআ, এমন শৈল্পিক বিভিন্ন স্থাপনা বানাইতেছিলে, বিভিন্ন নাইট ক্লাবের নামে বিভিন্ন ঘর বানাইতেছিলে, বিভিন্ন স্থাপনা তৈরি করতেছিলে, ঘর বানাইতেছিলে। এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর, কারুকার্য দিয়া, ডিজাইন দিয়া মনে হয় যেন এই ঘরকেই তুমি জান্নাত মনে করতেছো। ওয়াতাত্তাখিজুনা মাসামিআ লাআল্লাকুম তাখলুদুন, তোমরা ভেবেছো সারা জীবন তোমরা এখানে থাকবা, এই ঘর ছাড়া তোমাদেরকে যেতে হবে না, কবরে যেতে হবে না, মরতে হবে না। লাআল্লাকুম তাখলুদুন, সব সময় তোমরা এখানে থাকবা। এইটা ভেবে তোমাদের এই শৈল্পিক কাজগুলো দিয়ে তোমরা পাথর কেটে কেটে বিভিন্ন বালাখানা, বিভিন্ন অট্টালিকা, প্রাসাদ বানাইতেছিলে। এটা ছিল তাদের 2 নম্বরের অপরাধ। আর 3 নম্বরের অপরাধের কথা আল্লাহ বলেন, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, আর যখন তোমরা কাউকে পাকড়াও করতেছিলা, কাউকে শাসন করতেছিলা, যখন কারো ব্যাপারে তোমরা শাসনের লাঠি চালাইতা, বাতাসতুম জাব্বারিন, তোমরা জালেম হয়ে যাইতা, জালেমের ভূমিকা পালন করতা, তোমরা অত্যাচারী হইয়া তার উপরে জুলুম চালাইতা, তাকে মেরে ফেলতা, তাকে গুম করতা, তাকে খুন করতা। এটা ছিল তোমাদের নেশা। ওয়া ইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, তোমরা সীমালঙ্ঘনকারীদের মতো, জাব্বারদের মতো, সীমালঙ্ঘনকারীদের মতো, অত্যাচারীদের মতো তোমরা তাদের উপরে শাসন চালাইতা। এ মুসলমান, শাসন চালানো যায়, একজন মানুষের উপরে অন্যায় পথে চাললে তাকে বাধা দেওয়া যায়, ন্যায়ের পথে মানুষকে পরিচালিত করা যায়, কিন্তু শাসন করতে গিয়া যদি কেউ জুলুম করে, কার উপরে অবিচার করে, তাহলে তার উপরে আযাব আর গজব পাঠাবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? বড় দুঃখের সাথে বলতে হয়, বড় পরিতাপের সাথে বলতে হয়, একজন সাধারণ মানুষ, আপনারা দেখেছেন বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি সর্বত্র ছড়িয়েছে, ভাইরাল হয়ে গেছে। এ বাবা তোফাজ্জল নামে একজন ভারসাম্যহীন পুরুষ, একজন ভারসাম্যহীন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কিছু মোবাইল হারিয়ে গেছে। এই মোবাইল ফোন হারানোর পরে মোবাইল ফোন খুঁজে পাচ্ছিল না।
খুঁজে পাচ্ছিল না।
কিছুক্ষণ পর এই তোফাজ্জল নামের একটা ছেলে, ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন একটা ছেলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যখন প্রবেশ করেছে, ছাত্ররা মনে করেছে তার অবকাঠামো, চেহারা সুরাত দেখে বুঝেছে, মনে হয় এই ছেলেটাই আমাদের মোবাইল চুরি করেছে।
পর তোফাজ্জল নামের একটা ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন একটা ছেলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যখন প্রবেশ করেছে, ছাত্ররা মনে করেছে চেহারা সুরাত দেখে এই ছেলেটাই আমাদের মোবাইল চুরি করেছে।
তাকে পাকড়াও করেছে, তাকে ধরেছে, ধরে তারা হলের ভিতরে নিয়ে যায়।
তাকে পাকড়াও করেছে, তাকে ধরে তারা হলের ভিতরে নিয়ে যায়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তো এমনি ভারসাম্যহীন, যারা তাকে চিনে সবাই বলেছে না, একে তোমরা মুয়াখাজা করো না, এই লোকটা ভারসাম্যহীন, মানসিক রোগী, মানসিকভাবে বিকারগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, এই ছেলেটাকে আর টর্চারিং করো না, একে ছেড়ে দাও।
জিজ্ঞাসাবাদে সে তো এমনি ভারসাম্যহীন, যারা সবাই বলেছে মানসিকভাবে এই ছেলেটাকে আর একে ছেড়ে দাও।
কিন্তু একদল যারা মানুষ নামের পশু, তারা নির্মমভাবে পৈশাচিক পদ্ধতিতে তার উপর আক্রমণ চালায়।
একদল যারা মানুষ নামের পশু, তারা নির্মমভাবে পৈশাচিক পদ্ধতিতে তার উপর আক্রমণ এক সময় তাকে
এক সময় তাকে জিজ্ঞাসা করে, তুই এখানে কেন প্রবেশ করেছ? ছেলেটা বলে, পেটের দিকে তাকায়া বলে, ক্ষুধার কারণে আমি প্রবেশ করেছি।
ছেলেটা বলে, পেটের দিকে তাকায় কারণে আমি প্রবেশ।
তার মানে ভারসাম্যহীন এই ছেলেটা, এই তোফাজ্জল ছিল একটা ভারসাম্যহীন ছেলে।
তার মানে ভারসাম্যহীন ছেলেটা, এই ছিল একটা ভারসাম্যহীন ছেলে।
কেনই বা ভারসাম্যহীন হলো?
কেনই বা ভারসাম্যহীন হলো?
ওর কিছু গোপন তথ্য আপনাদের কাছে আমি বলবো ইতি কথা।
অথচ গোপন আপনাদের কাছে আমি বলবো এই ছেলেটার বাড়ি হলো পাথরঘাটা কলেজের শিক্ষার্থী, ওই এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে তার সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক।
এই ছেলেটার বাড়ি হলো বরগুনার পাথরঘাটা এক কলেজের শিক্ষার্থী। ওই এলাকার এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার এক সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক। কিন্তু বলেন তো, গরিবের পেটে কোনোদিন ভালো কিছু হজম হয় না, একটা কথা আছে।
বলেন তো, গরিবের পেটে ভালো একটা কথা আছে,
এই চেয়ারম্যানের মেয়ে সে পায় নাই, এখানে সে ব্যর্থ হয়েছে।
পায় নাই,
ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক বিকারগ্রস্ত হয়েছে।
ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক
এরপরে কিছুদিন পরে তার মা আর বাবা মারা যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, মা আর বাবা যখন ইন্তেকাল করে, তার এক ভাই ছিল, সে এসআই পদে সরকারি চাকরি করত।
ভাগ্যের কি নির্মম, মা আর বাবা যখন ইন্তেকাল করে তার এক ভাই এসআই পদে সরকারি ভাইটা তার
এই ভাইটা তার দায়িত্ব গ্রহণ করে। ভাইকে তখন একটা ডিগ্রি কলেজেও ভর্তি করে।
ভাইকে ডিগ্রি করে, এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই তিনি গ্রহণ করতেন।
এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই যিনি, তিনি গ্রহণ করতেন। কিন্তু কিছুদিন পর ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই যে এসআই যে ভাইটা ছিল সেও মারা যায়।
কিছুদিন পর ভাগ্যের কি নির্মম এসআই যে ভাইটা সেও বাবাও মারা গেল, প্রেমেও মাও মারা গেল।
বাবাও মারা গেল, প্রেমেও ব্যর্থ হলো, মাও মারা গেল। এরপরে যেই ভাই তার দেখাশোনা করতো ওই ভাইটাও মারা গেল।
এরপরে যেই ভাইটা দেখাশোনা করতো ভাইটাও মারা গেল।
এখন আর তার মাথায় ছায়া দেওয়ার মতো কেউ নাই, মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জল বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য।
মাথায় ছায়া দেওয়ার মতো মানসিক ভারসাম্য নেই। জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্ররা যখন একজনের সামনে স্বীকার করলো পেটে ক্ষুধা, তখন তাকে রেস্টুরেন্টে নিয়ে তাদের সেখানে নিয়ে তাকে খাবারও খাওয়াইছে মৃত্যুর আগে।
খাবার।
এই আব্দুর রাজ্জাক, সে তোফাজ্জল নিজেও জানতো না যে এই খাবারটাই ছিল তার জীবনের শেষ খাবার।
নিজেও জানতো না শেষ খাবার।
আপনারা দেখেছেন সে খাবারও গ্রহণ করেছে।
দেখেছেন সে খাবার গ্রহণ করেছে।
খাবার খাওয়ার পর এরপরে যখন উত্তম মাধ্যম আবার তাকে পিটানো হয়, বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে, অনেকে বাধা দিয়েছে, না ছেলেটা ভারসাম্যহীন, তাকে আর মেরো না, আর পিটায়ও না।
খাবার খাওয়ার পর এরপরে আবার তাকে পিটানো হয়। বিভিন্ন ছেলেরা ছাত্ররা
এক পর্যায়ে এমন নির্যাতন, জাহিরি যুগের মতো নির্যাতন, হাত পায়ের আঙ্গুলের উপরে লাঠি দিয়ে, জুতা দিয়ে পাড়িয়ে হাত পায়ের আঙ্গুলগুলো একেবারে থেতলে ফেলেছে। ছেলেটাকে ধুকে ধুকে আস্তে আস্তে জীবনটাকে শেষ করে দিয়েছে। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ ধরলাম মোবাইল চুরি হয়তোবা করেছে, একটা মোবাইল চুরির অপরাধে এইভাবে নির্মমভাবে একটা মানুষের কোনোদিন জীবন যেতে পারে না, ঠিক না বেঠিক? জোরে কন। কলমের খোঁচায় দেশের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি করে, আত্মসাৎ করে, দেশের কোটি কোটি টাকা পাচার করে দেশকে দেউলিয়া করে, তাদের বিচার হয় না, বিচার হয় জুতা চোর আর মোবাইল চোরদের, কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য আমি বলতে চাই, এই পৈশাচিক পদ্ধতিতে যারা তোফাজ্জলের উপরে এই আক্রমণ চালিয়ে ছেলেটার জীবনকে একেবারে বিপন্ন করে দিল, তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজান, যদি কেউ অন্যায় করে থাকে, আমাদের দেশে শাসন আছে, আইন আছে, মানুষ কেউ আইনের ঊর্ধ্বে নয়, কিন্তু নিজের হাতে আইন তুলে নেওয়া, এটাকে যেমন দেশীয় আইনে সমর্থন করে না, ইসলামও কোনোদিন সমর্থন করতে পারে না। এই জন্য আমার বাবা, এই কওমে আদের লোকেরা তারা নিজের হাতে শাসন তুলে নিত। আল্লাহ তাআলার কোরআন বলে, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, তোমরা শাসন করতে করতে, জুলুম করতে করতে মেরে ফেলতে, পৈশাচিক পদ্ধতিতে তোমরা মারতে। এক নম্বরে তোমরা ভাস্কর্য বানাতে, দুই নম্বরে তোমরা এত সুন্দর করে ঘর বাড়ি বানাতে, লাআল্লাকুম তাখলুদুন, মনে করতা সারা জীবন এখানে থাকবা, কোনোদিন আর মরবা না, কবরে তোমাদেরকে যেতে হবে না। আর তিন নম্বরে ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, তোমরা বিভিন্ন অত্যাচারী কৌশলে অত্যাচারীভাবে মানুষের উপর অত্যাচার কর্তা, জালেম হয়ে যাইতা। এই অন্যায়গুলো যখন চালাইতে আরম্ভ করলো, তখন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালাম তাদেরকে ডাক দিয়া বলল, খবরদার, জুলুম করো না, অন্যায় করো না, তোমরা একটা কাজ করো, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। তখন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আদ জাতিকে ডাক দিয়া বলল, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম, হে আমার কওমের লোকেরা, তোমরা ইস্তেগফার করো, তোমরা তওবা আরম্ভ করো। সুম্মা তুবু ইলাইকুম, সুম্মা তুবু ইলাইহি, তার কাছেই তোমরা তওবা করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি দিয়া দিবে, তোমরা তওবা করো। এরপরে আল্লাহর পয়গাম্বর বললেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিন, আল্লাহ তোমাদের শক্তিকে আরো বাড়ায়া দিবে, তোমাদের যে শক্তি সামর্থ্য আছে আল্লাহ আরো বাড়ায়া দিবে। কেউ যখন ন্যায় পথে চলে তওবা করে, তাদের শক্তি সামর্থ্য যিনি বাড়িয়ে দেন তিনি কে? আল্লাহ। কিন্তু পয়গাম্বরের কথা তারা মানল না। যখন পয়গাম্বরের কথা তারা মানে না, পয়গাম্বরের বিরুদ্ধে যখন তারা অন্যায় অবিচার, পয়গাম্বরের কথাকে যখন তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যখন পাশ কাটিয়ে চলে গেল, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা আসলো, ও আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া। আল্লাহ তাআলা এই কওমে আদকে কিভাবে ধ্বংস করে, কিভাবে আল্লাহ তাআলা পাকড়াও করে, কওমে আদের ধ্বংসের ইতিহাস শুনলে আপনার লোম শিহরিয়ে উঠবে মুসলমান। আল্লাহ বলে ও আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, আল্লাহ তাআলা ঝঞ্ঝা বায়ু দিয়ে এই কওমে আদকে আল্লাহ তাআলা পাকড়াও করলেন। কয়দিন ঝঞ্ঝা বায়ু হয়েছে, কয়দিন আল্লাহ তাআলা এই রকমের বাতাস দিয়া ধ্বংস করেছে। সাখখারাহা আলাইহিম সাবা লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম, আল্লাহ বলে 7 রাত এবং 8 দিন পর্যন্ত ঝঞ্ঝা বায়ু, এমন বায়ু শ্বাস ফেলতে পারতেছিল না, ঘর দুয়ার সব ফেলে দিয়েছে। একটা খেজুর গাছ পড়ে থাকলে যেমন দেখা যায় একটা খেজুর গাছ পড়ে আছে, তাদের এই বিশাল দেহগুলো খেজুর গাছের মতো ভূপাতিত হয়ে জমিনের মধ্যে ধ্বংস হয়ে তারা পড়েছিল। এ আমার বাবা, এই সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা কওমে আদকে ছাড়ে নাই, অতীতে আল্লাহ তাআলা কওমে সামুদকেও ছাড়ে নাই, কওমে ফেরাউনকেও ছাড়ে নাই। আমিও যদি সীমা লঙ্ঘন করি, তুমিও যদি সীমা লঙ্ঘন করো, কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, যারাই সীমা লঙ্ঘন করবে, জুলুম করবে, আমার আল্লাহ কাউকে ছাড় দিবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য বাবা সবার কাছে আমার উদারত আহ্বান, আমার দ্বারা যেন কেউ জুলুমের শিকার না হয়, আপনার দ্বারাও যেন কেউ জুলুমের শিকার না হয়, কারণ কেউ জালেম হয়েও না। আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো আড়াল থাকে না, কোনো পর্দা থাকে না। মাজলুম যখন আহ বলে, তার আহটা খোদার আরশ পর্যন্ত চলে যায়। আমার তো বড় কষ্ট লাগে, আহারে, এই একজন অসহায় মানুষ, ভারসাম্যহীন আদা পাগল যারে বলা যায়, এই আদা পাগল তোফাজ্জল নামের সন্তানটাকে যখন, যার মা নাই বাবা নাই, দুনিয়াতে ভাই নাই, দেখার কেউ নাই, তার পক্ষ হইয়া সারাইতে কেউ গেল না, এই বাচ্চাটাকে, ছেলেটাকে যখন এইভাবে ধুকে ধুকে মারা হয়েছে, কতই না আহ শব্দটা খোদার আরশ পর্যন্ত চলে গেছে।
এই জন্য যুবক ভাই, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। কোন মাজলুম যখন আহ শব্দ বলে, একটু জবান থেকে দিল থেকে যখন গরম বাতাস বের হয়, এই বাতাসটা আসমানেও ঠেকাইতে পারে না, প্রথম আসমান ঠেকায় না, দ্বিতীয় আসমান ঠেকাইতে পারে না, এই আহটা গিয়া ধাক্কা লাগে খোদার আরশে আজিমের সাথে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে জালেম হওয়া থেকে হেফাজত করো এবং মাজলুম বানাইও না। জোরে কান আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত নামাজ পড়ে নাই।